একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেগো না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেগো না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করে কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা করে কিছু রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছলতকারী যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে। বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে। শুধু একটি সাদা কাফন যাবে সঙ্গে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না।
আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যখন তুমি এসেছিলে আইনা সাধের ভবে, যখন তুমি এসেছিলে আইনা সাধের ভবে, কেঁদেছিলে যখন তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবাজি ভাই আমার, আমি আপনাদেরকে বলছি, পরকাল এত খাতারনাক জায়গা আছে জাহান্নাম, যে জাহান্নামে মানুষ চলে গেলে আরাম পাওয়া যাবে না। খাতারনাক জাহান্নাম আল্লাহ বানিয়েছে। আল্লাহ বলে, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমাদের প্রত্যেকটা মানুষের একটা ঘাঁটি আছে। আল্লাহ বলছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এটা একটা এমন ঘাঁটি, প্রত্যেকটা মানুষকে ঘাটে যেতে হবে। বাবাজি ভাই আমার, সেই দিন জাহান্নামের দারোয়ান আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, ও লক্ষ্মীনগর গ্রাম লোকেরা কি ব্যাপার? সেই দিন জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করবে, সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির, কি ব্যাপার আজকে তোমরা কেন জাহান্নামে এসেছ? কি ব্যাপার তোমাদের কাছে ওলামায়ে কেরাম গেছিল, আলেমেরা গেছিল, জান্নাত জাহান্নামের কথা বলেছিল, কি ব্যাপার কেন তোমরা জাহান্নামে এসেছ? সেই দিন জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করবে, সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি আলেম ওলামায়ে কেরাম যায়নি, জান্নাত জাহান্নামের কথা বলেনি? সেই দিন তারা বলবে, ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। আমাদের কাছে এসেছিল, আমরা সেইগুলোকে মিথ্যা মনে করেছিলাম, ঝুঠা মনে করেছিলাম, আল্লাহর তরফ থেকে কোনো জিনিস নাজিল হয়ে আসেনি। আমরা মনে মনে ভেবেছিলাম, এত সেই দিন মনে মনে ভেবেছিলাম এগুলা বানাওয়াটি কথা বলে। সেই দিন বাবাজি ভাই আমার আল্লাহর দরবারে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ বড় বিপদে পড়ে গেছি, মুসিবতে পড়ে গেছি। আমার বাবাজি ভাইয়েরা আল্লাহর কাছে কাঁদলে সেই দিন আল্লাহর মায়া মমতা হবে না। আল্লাহ বলবে, ফাতরাফু বেজামবিহিম ফাসুহু কালি আসা বিসায়ে, তোমরা হটে যাও, হটে যাও, আমার কাছ থেকে তোমরা দূরে সরে যাও। বাবাজি ভাই আমার, সেই দিনটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে। তাই আমি আজকে বলবো, এটা আল্লাহর ঘরের জন্য আজকে Jalsa. অনেক জায়গায় মসজিদে Jalsa করলাম, না হলে মোটামুটি 24 থেকে 25টা Jalsa মসজিদের হলো। গতকালকে আমি কাঠিয়ার জেলাতে ছিলাম, আল্লাহ আকবার মসজিদের জন্য দান করেছে। এটা এই পাড়াটা দেখে লাগলো, এই ধুলিয়ানের মাটিতে, এই ধুলিয়ার অঞ্চলের মাটির ভিতরে এটাই আমাকে লাগছে গরিব পাড়া নাকি কারি সাহেব? একবার অত্যন্ত গরিব পাড়া, এই পাড়াটা একবারে গরিব পাড়া। বাবাজি ভাই আমার, আজকে মসজিদের জন্য আজকে যারা মসজিদ নির্মাণ করব, মসজিদ বানাবো বলে যাদের নিয়াত আছে, বাবাজি ভাই আমার, দুনিয়া বেশি দিনকার নয়, পরকালে বাজারের জন্য আপনাকে আমাকে দান করে যেতে হবে। আল্লাহর জমিনে চললে আমার আল্লাহ রব্বুল আলামিনকে দুনিয়ার মাটিতে যারা দান দিচ্ছে, যারা মসজিদ নির্মাণ করতে যাচ্ছেন, আল্লাহু আকবার, আমার রব্বুল আলামিনের একটা সাবজেক্টের নাম হলো যারা দুনিয়ার মাটিতে যারা দান দিবে, এটা একটা বিষয়। এক একটা করে 77টি সৌদা আপনাকে আমাকে রিসার্চ করতে হবে এই জমিনের জন্য, আজকে আল্লাহর ঘরের জন্য। বাবাজি ভাই আমার, জালসা জুলুস তো আমরা জীবনে অনেক শুনেছি, অনেক শুনেছি, পরিবর্তন বলে নাই। এই তো 2024 ঢুকবে, বুঝতে পারলেন, রঙের ওপরে তামাশা দেখেন খালি। হ্যাঁ, মানুষ চিন্তা করে না মরে যাওয়ার পর কি অবস্থা হবে, মৃত্যুর পরে কি আমার ঘটবে। মানুষ দুনিয়ায় মজায় আজকে নিয়ে আছে, মানে এমনও মানুষ দুনিয়াতে আছে 2024-এর ইন্তজার করে, 2024-কে মানাবো। বাবাজি ভাই আমার, মৃত্যু কখন চলে আসবে এটা কোনো পৃথিবীর মানুষ জানে না, মরণ কখন চলে আসবে পৃথিবীর মানুষ জানে না। বাবাজি ভাই আমার, তাই আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনার মরার আগে, মৃত্যুর আগে, মৌতের আগে, মরণের আগে আপনাকে আমাকে কিছু সম্বল করে যেতে হবে। তাই আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মাটিতে সব চাইতে উত্তম জায়গা, সব চাইতে ভালো জায়গা, সেটার নাম হচ্ছে মসজিদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পৃথিবীর মাটিতে সব চাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর। যেই ঘরের জন্য আলহামদুলিল্লাহ আজ আপনারা এসেছেন, আপনাদের নিকট, আপনাদের কাছে আমি এই কথাটাই বলেছি। আমার যোগ্যতম আলহামদুলিল্লাহ যিনি এই জালসার সভাপতি আমাকে আজকে দায়িত্ব দিয়েছেন, কারণ মসজিদ নির্মাণের জন্য, কারণ মসজিদের জন্য সহযোগিতার হাতখানা আজকে বাড়াবো। আজকে আপনাদের কাছে আমি উদারতা, আজ মসজিদকে নির্মাণ করব বলে, মসজিদকে তৈরি করব বলে এমন কার মায়া মমতা আছে আল্লাহর ঘর। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দিরা তোমরা শোনো, আমার ঘরে যারা মসজিদে যায়, মসজিদের মায়া মমতা আছে, মসজিদকে যারা দেখভাল করে যাবে, মসজিদ যারা ভালোবাসা দিবে, আমার আল্লাহকে ভালোবাসা হবে। আমার আল্লাহর ঘরে যে মানুষ আল্লাহর সামনে সাজদা করে, এমন কোনো জায়গা নয় আল্লাহর ঘরে আল্লাহর সঙ্গে দিদার হয়। যখন আল্লাহর ঘরে যখন মানুষ নামাজ পড়তে যায়, আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে আপনি উজু করে নিলেন, আল্লাহর ঘরে যে আল্লাহর সামনে মাথা নত করছেন, কার সামনে মাথা নত করেন? আমার রব্বুল আলামিন বলেন, আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনো, ওয়া আন্নাল মাসাজিদাল্লাহি ফালা তাদু মাআল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া কাউনের সামনে সাজদা করা হয় না। আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করেছি, আল্লাহু আকবার। আর আল্লাহর সঙ্গে দিদার হবে। হাদিসের পাতায় নবীজি বলছেন, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমার নবী বলছেন, যখন তোমরা মসজিদে যাবে, আল্লাহর ঘরে তোমরা যখন ইবাদতে দাঁড়াবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখছেন, নাহলে আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন। এটাই মানে হলো আল্লাহর সঙ্গে দিদার হলে, আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ হলে আপনার পরকাল লাভ আছে।